এই যে আমরা বমি করলে রোজা ভেঙে ফেলি, কাউকে রক্ত দিলে রোজা ভেঙে ফেলি, তারপরে কোনো কিছু ভুলবশত খেয়ে ফেললেও রোজা ভেঙে ফেলি, আবার ইনহেলার টানলেও যারা শ্বাসকষ্ট বা বিভিন্ন রোগে আক্রান্ত তারা হচ্ছে ইনহেলার ব্যবহার করে, তারাও কিন্তু ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে ফেলে। আসলে কি সবগুলো ক্ষেত্রেই আমরা রোজা ভেঙে ফেলি, এটা কি আমাদের ঠিক? আমরা কি ঠিক পথে চলতেছি? কতটুকু এটা সত্য? আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে জানি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ভুল করে খেয়ে ফেলেন তাহলে যেন সে রোজা পূর্ণ করে। মহান আল্লাহ তাআলা তাকে নিশ্চয়ই খাইয়েছেন ও পান করিয়েছেন। সহিহ মুসলিম 1156। তো এমনইভাবে আমরা যখন ইনহেলার ব্যবহার করি তখন ইনহেলারের তরল অথবা গ্যাস থাকে, সেই গ্যাস সরাসরি আমাদের ফুসফুসে যায়, যার ফলে কিন্তু আমাদের রোজা ভাঙতে পারে। তো যারা হচ্ছে অধিক শ্বাসকষ্টে বা অ্যাজমায় ভুগতেছে তারা পরবর্তীতে রোজা মাকরুহ করতে পারে। আবার আমরা দেখা যায় যে অনেক সময় বমি করি, বমি করার ফলে কিন্তু আমরা রোজাটা ভেঙে ফেলি। কিন্তু কুরআন ও হাদিসে আসছে যে যদি স্বইচ্ছায় বমি করে কেউ তাহলে তার রোজা হবে না, রোজা ভঙ্গ হবে। কিন্তু যদি বমি নিজের ইচ্ছায় বের হয়ে যায় শরীর থেকে, আমরা তো কেউ নিজের ইচ্ছায় বমি করি না, শরীর থেকে স্বইচ্ছায় বের হয়ে আসে, ঠিক আছে? তো যদি আমরা নিজের ইচ্ছায় মুখ থেকে বমি বের না করি বা না করার চেষ্টা করি তাহলে আমাদের রোজা ভাঙবে না। এটা আমরা অনেকে জানি না, হয়তো আপনারা আজকে শিখতে পারলেন। আমরা অনেকে মনে করি রক্ত দিলে রোজা ভেঙে যায়। আসলে অধিক পরিমাণে যদি আমরা কাউকে রক্ত দেই বা রক্ত আমাদের শরীর থেকে বের করে অন্য কাউকে দেই তাহলে আমাদের রোজা মাকরুহ হবে কিন্তু ভাঙবে না। আবার যদি আমরা অল্প পরিমাণে রক্ত দেই যার ফলে আমাদের শরীর দুর্বল হচ্ছে না, তাহলে আমাদের রোজাও মাকরুহ হবে না, সব ঠিক থাকবে। কিন্তু কাউকে রক্ত দিলে আমাদের রোজা ভাঙবে না। তো আশা করি সবাই কিছু জানতে পারলেন। আরো একটা বড় বিষয় যে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে কি আমাদের রোজা ভেঙে যাবে? হ্যাঁ, টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে আমাদের রোজা ভেঙে যাবে, তবে এখানে আমরা চাইলে আমাদের রোজা টিকিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে টুথপেস্ট দিয়ে ব্রাশ করার পর ভালো করে মুখ ধুতে হবে, যাতে টুথপেস্টের যে ঘ্রাণটা আছে সেটা যেন আমাদের শরীরের ভিতরে না যায়। এই বিষয়ে আমাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে। কিন্তু এটা হচ্ছে একটা রিস্কি বিষয়। আমাদের যখন টুথপেস্ট দিয়ে ব্রাশ করি তখন অবশ্যই কিছু না কিছু আমাদের শরীরের ভিতরে ঢুকে যায়। তো সেজন্য আমরা কি করব, টুথপেস্ট দিয়ে ব্রাশ এড়িয়ে চলবো, শুধু খালি ব্রাশ অথবা মেসওয়াক দিয়ে ব্রাশ করলে উত্তম হয়। তো আশা করি কিছু জানতে পারলেন। যদি কিছু জানতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবেন অনেক অজানা বিষয় জানার জন্য।